যুক্তরাষ্ট্র সফর, ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর করছেন, যেখানে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এটি তাদের প্রথম বৈঠক। ট্রাম্পের প্রথম মেয়াদে মোদি ও ট্রাম্পের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল, যা হাউডি মোদি এবং নমস্তে ট্রাম্প অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ পেয়েছিল। বর্তমান সফরে মোদি সেই বন্ধুত্ব পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা করছেন। দ্বিপাক্ষিক আলোচনা ও মূল বিষয়। তাদের এই বৈঠকে প্রতিরক্ষা, বাণিজ্য, প্রযুক্তি এবং জ্বালানি সহযোগিতার মতো বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সাক্ষাৎ দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। প্রতিরক্ষা খাতে যৌথ সামরিক মহড়া এবং প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময়ের বিষয়ে আলোচনা করেছেন। বাণিজ্যিক সম্পর্ক জোরদার করতে উভয় দেশে নতুন বিনিয়োগ এবং শুল্ক কমানোর বিষয়ে মত বিনিময় করেছেন। প্রযুক্তিগত উন্নয়ন ও জ্বালানি সহযোগিতা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। সমালোচনা ও ভবিষ্যৎ সম্পর্ক। তবে কিছু সমালোচক প্রশ্ন তুলেছেন যে এই বন্ধুত্ব কতটা বাস্তব এবং কতটা প্রতীকী। তারা উল্লেখ করেছেন যে অতীতের উভয় নেতার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক ঘনিষ্ঠ হলেও স্বার্থের সংঘাতের কারণে সম্পর্কের গভীরতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, মোদি ট্রাম্প সম্পর্কের পুনরুজ্জীবন দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে কতটা কার্যকর হবে তা নির্ভর করবে ভবিষ্যতের নীতিগত সিদ্ধান্ত ও বাস্তবায়নের উপর। কিছু বিশ্লেষক মনে করছেন, ভারতের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ, বিশেষত বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে। সর্বশেষ বৈঠকের পর উভয় নেতা তাদের বন্ধুত্ব এবং সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে এই সম্পর্ক কতটা কার্যকর হবে তা সময়ই বলে দেবে। তবে উভয় দেশের স্বার্থ বিবেচনায় এই বন্ধুত্ব কতটা কার্যকর ভূমিকা রাখবে সেটা নির্ভর করবে ভবিষ্যতের রাজনৈতিক পদক্ষেপ ও কূটনৈতিক আলোচনার উপর।